হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দুদিন থেকে মনটা খুব খারাপ ছিল, তো তিন চার দিন এই হসপিটালে দৌড়াদৌড়ি করলাম। তো বাবার চোখের এমন কিছু অপারেশন না, সবাই ছানি অপারেশনও সবারই হয়, বেশিরভাগ বয়স্ক লোকেরই আজকাল হয় ছানি অপারেশন। তো প্রথম দিন অপারেশন হয়েছে, ভাবছি ঠিক হবে সব কিছু। তো প্রেশার প্রচণ্ড হাই ছিল জন্য একশো ছিয়াত্তর দুশো থেকে কমিয়ে অপারেশনের সময় একশো ষাট হলো। তো অপারেশন হলো। তো তখন হচ্ছে অপারেশনটা করার পরে ভাবলাম ঠিক হবে, পরের দিন খুলে দিয়ে রিচার্জ ইয়ে করে দিবে, ডিসচার্জ করে দেবে। তো পরের দিন দেখছে যে খুলে যে না, রক্ত জমে আছে পুরো, বাবা কিচ্ছু দেখতে পাচ্ছে না সেই চোখে। তারপরের দিন আবার সঙ্গে সঙ্গে বাবাকে আবার ড্রেস পরিয়ে আবার ওটি করে করলো। পরের দিন গিয়ে হচ্ছে আমরা আবার আসলাম, খুব টেনশনে ছিলাম যে আবার দেখতে পাবে কি পাবে না, সেই চোখটা তো আবার নষ্ট হয়ে গেল না তো, সেই ভয়ে ছিলাম। তো পরের দিন আবার যখন খুললো রোববারে, তখন হচ্ছে দেখলাম যে না, মোটামুটি দেখতে পাচ্ছে, রক্তটা তাও জমে আছে কোনার দিকে, সরে গেলেই আবার পরিষ্কার ক্লিয়ার দেখতে পাবে।